Ifraz, তুমি এই রাতের অন্ধকারে এই ট্রেন লাইনের ধারে কি করতে এসেছো?
জি মামি। ট্রেন দেখতে।
ট্রেন দেখতে এসেছো?
হ্যাঁ।
এটা কিন্তু ভূতুড়ে station, তোমার ভয় লাগছে না তো?
না।
Ifraz,
জি মাম্মি।
তোমরা তিনজনে এখানে কি করছো?
আমি ট্রেন দেখতে এসেছি।
ট্রেন দেখবে দাঁড়িয়ে আছো অন্ধকারে? ট্রেন কি আসছে? ওই তো।
আমি ট্রেনে করে মামা বাড়ি যাব। বাবা ট্রেনকে দাঁড় করাও, আমি যাব।
এ তো মালগাড়ি, আমরা এতে যাব না, আমরা প্যাসেঞ্জার ট্রেনে যাব।
ট্রেন দাঁড়াও দাঁড়াও, আমি যাব।
কে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে এটা?
জয় হিন্দ।
Ifraz এই যে ইন্ডিয়ান ট্রি কালার প্রিন্টেড জার্সি পরে নিয়েছে। আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তাই তো? তুমি জানো তো আজকে Ifraz স্কুলে যাবে, স্কুলে ইফরাজের পতাকা উত্তোলন হবে। ওকে, এই দেখো এটা হচ্ছে ফ্যান। হ্যাঁ, ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালারের ফ্যান। ওইভাবে চলে না, এটা কিন্তু বাতাস পেলে তখন চলে। এই যে ফ্যান বন্ধ আছে এখন, ফ্যানটা চালিয়ে দিই তাহলে চলবে। এই দেখো বাতাস এইখানে পাচ্ছে, সেই জন্য এখানে চলছে। এইবারে বাতাসটা পুরোপুরি লাগছে দেখো, সেই জন্য কত জোরে চলছে ফ্যানটা।
জয় হিন্দ।
আমাদের ন্যাশনাল অ্যান্থেমটা বলে শোনাও।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা যা বীর উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল জন্ম গঙ্গ উচ্চল চল রঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তয় গাথা, জনগণ মন অধিনায়ক জয় হে নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
মঙ্গলদায়ক জয় হে। Ifraz, মাহি, চাহা, তোমরা ওইভাবে কি দেখছো?
টেডি দেখছি, টেডি।
তাই? আচ্ছা দেখো।
ঠিক আছে, চলো দেখি।
কি হলো?
একটা বাচ্চাকে ফেলে দিয়েছে।
তাই?
হ্যাঁ।
ও দেখো দেখো আবার আসছে।
আর আর একটা বাচ্চাকে ফেলে দিয়েছে।
আবার কি হলো? তাই?
এবার আমাদের দিকে আসবে মনে হচ্ছে। ভাই ভাই ওই ট্যাডিটাকে মজা দেখাও তো।
মেলা রে মেলা।
Ifraz, রোহিত, মাহি, তোমরা খেলা করছো?
হ্যাঁ।
বাড়িতে খাওয়ার পানি একটুও নেই, সামনের কল থেকে এই বোতলগুলো নিয়ে যাও, পানি নিয়ে আসবে।
ঠিক আছে।
আমাকে এই বোতলটা দাও, আমি নিয়ে যাব এটা।
ঠিক আছে। আর সন্ধে হয়ে গেছে, সাবধানে যাবে কিন্তু সবাই।
ঠিক আছে। ওরে বাবা রে, এটা কি হচ্ছে?
এটা মনে হয় ভুতুড়ে কোল।
ওরে বাবা রে, ভুতুড়ে কোল। মারবো চাবুক ছোড়া। কিরকম ঘোষটা দেখো। চলো চলো মাম্মি।
কি হলো Ifraz, তোমরা এত দৌড়াচ্ছ কেন? ঘোস্ট কোথায়? চলো আমিও দেখবো কোথায় ঘোস্ট, কোথায়? তাই তো, এটা কিরকম ভূত? পালাও সবাই। Ifraz, রোহিত, তোমরা এরকম হাসছো কেন আর টাকলু টাকলু বলছো কেন? ও ওকে দেখে কাউকে এরকম টাকলু টাকলু বলতে নেই, বলো না। ওই দেখো, এবারে তোমাদেরকে মজা দেখাবে।
মেলা রে মেলা, মেলা খেলা।
এই তোমরা এখানে খেলা করছো?
হ্যাঁ।
ওখানে চাহাত একা বসে আছে, ওকেও নিয়ে একটু খেলা করো।
ঠিক আছে, চলো
যাও, ওকে নিয়ে খেলা করো।
চাহাত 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 চাহাত।
ওরে বাবা, চাহাত তো সাপ, চাহাত তো সাপ।
এই কোথায় যাচ্ছ তোমরা? ও ফুচকা খেতে? ঠিক আছে যাও। এত বেশি ফুচকা আর খেও না, পেট খারাপ করবে।
কিছু হবে না।
কি ঝাল, কি ঝাল!
আহ, পেটটা ভরে গেল।
ফুচকা খেয়ে নিয়েছে, এখন চিল্লার গ্যাংরা একটা গেমে বসেছে।
ওরে বাবা, পেটটা কি ফুলফাল চলছে। কি আরাম,
কি গন্ধ, আমার পেটটা কি গন্ডগোল করছে। চিলুড়ে কিসের গন্ধ? চিলুড়ে, ওরে বাবারে, অনেক জোরে একটা হাওয়া বেরাবে।
আচ্ছা তোমরা বলো তো এখন ট্রেন্ডিং এ কোন সং চলছে?
পুষ্পা।
তোমরা কি পুষ্পারাজের ওই পোস্টটা দেখাতে পারবে ডান্সের?
হ্যাঁ।
তবে আগে রোহিত করে দেখাও। বাহ, এরপরে সরফরাজ। মাহি। এরপরে চাহাত। এরপরে Ifraz.
যাও।
আমার হাতে আছে একটা ওয়াটারমেলন, কে কে খাবে আসো।
আমি খাবো। না, আমি নই, ও খাবে। ওয়াও, তরমুজ আমি খাবো। আমি নই, ও।
ওয়াও, ওয়াটারমেলন আমি খাবো। আমি খাবো না, ও খাবে। ওয়াও, ওয়াটারমেলন আমি খাবো চাই, কিন্তু ওরা যে বসে আছে। ঠিক আছে, একটু খেয়ে নি, তারপর একটু দিয়ে দিই। নাও নাও নাও, সবাই লাইক করো।
আসছি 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 আসছি।
এই তোমরা কোথায় যাচ্ছ?
আমরা ওই তো কালো জামুন খেতে যাচ্ছি।
ঠিক আছে যাও।
হাই, সুন্দর টেডি।
খুব সুন্দর টেডি।
এই তোমরা কোথায় যাচ্ছ, কি দেখছো ওইভাবে?
ওই দেখো, ওই দেখো টেডি।
ওয়াও, খুব সুন্দর তো।
আপা, তুমি হেরিকেন দেখেছো?
হেরিকেন? না তো আমি দেখিনি।
দেখোনি?
না।
ওই দেখো ওপরে কারেন্ট চলে গেলে জ্বালাতে হয়।
তাই? এটা কিভাবে জ্বালাই আমি জানি না তো।
দাঁড়াও দেখাচ্ছি।
Ifraz মাহি, ওই টেডিটা কেমন করছে দেখাও তো।
ওই দেখো কি সুন্দর মালা পরে আছে।
নিও না, নিও না।
নিও না, নিও না।
আরে কিছু হবে না, ওরে দেখি অনেক সুন্দর লাগবে।
আরে কি দিয়ে সাজালো?
যা, মাহি গায়েব হয়ে গেছে।
আরে আমি কোথায় চলে এলাম? এ এ বাঁচাও আমাকে। এ, এ, এ।
কোথায় গেল?
চলো ইফরাজকে বলবো যাই।
হে, দৌড়ে চলো।
Ifraz পড়তে বসবে তো?
জি মাম্মি। হ্যাঁ।
Ifraz, Ifraz, মাহি গায়েব হয়ে গেছে।
গায়েব?
কি হলো রোহিত?
পরে থাকা মালাটা পরেই গায়েব হয়ে গেছে।
Ifraz, তোমার কাছে তো সেই পাওয়ারটা আছে, কোথায় আছে দেখে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আমি দেখছি। অন্য জগতে চলেছে।
তুমি আনতে পারবে তো?
হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি। আমি এসে গেছি।
এসেছো? এবার আমাকে নিয়ে চলো। আমি এসে গেছি।
ইয়ে,
ইয়ে, এসে গেছে।
হুম,
হ্যাঁ,
Ifraz, রোহিত, সরফরাজ, তোমরা এভাবে কি দেখছো?
ওই দেখো ট্যাক্সি
ওই টেডি বিয়ারটাকে দেখো।
ওয়াও, চলো সবাই মিলে দেখি।
হ্যাঁ চলো চলো।
কি করছে?
আই, এ তো চিপস চুরি করছে। আঙ্কেল, আঙ্কেল, তোমার চিপস চুরি করছে।
আঙ্কেল, আঙ্কেল, এবার
এইবারে পিটান দেবে।
ইয়ে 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 ইয়ে।
মাম্মি মাম্মি আমি ওটাই ঝুলবো।
ওটাই ঝুলবে? আসো।
ইয়ে ইয়ে।
ইফরাজকে একটু ওইটাই করে ঝুলিয়ে দাও তো।
ঠিক আছে।
হ্যাঁ বসো Ifraz.
ইয়ে ইয়ে ইয়ে।
Ifraz দুলছে, আমিও দুলবো যাই। এই আমিও দুলবো, আমাকে একটু দুলা না।
ঠিক আছে, তুমি এবার উঠে যাও, মামা একটু দুলবে। চলো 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 চলো।
এই কোথায় যাচ্ছ তোমরা ছাতা নিয়ে?
ওই দেখো ককরোচ।
ওই দেখো ককরোচ।
তাই তো, অনেক বড় ককরোচটা। তোমার তো হাত বাড়বে না Ifraz, রোহিত মামাকে দিয়ে দাও। সাবধানে ককরোচ তাড়াও।
রোহিত আসছে, রোহিতকে ডাকি। রোহিত এখানে আসো।
যাচ্ছি যাচ্ছি। কি হয়েছে ভাবি?
আজকে না Ifraz আসবে।
তাই তাহলে সারফাজকে বলবো যাই। সারফাজ আজকে জানিস আজকে Ifraz আসবে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ চো এখানে অপেক্ষা করবো।
A few moments later.
এখনো আসেনি
কেন?
Three hours later.
অপেক্ষা করতে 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 চারটা হয়ে গেল, এখনো আসেনি
The next day.
Ifraz তো এলো না, ভাবিকে মিথ্যা কথা বলেছে, তো ভাবিকে জিজ্ঞেস করি। ভাবি, তুমি মিথ্যা কথা বলেছো, Ifraz তো আসে না।
হ্যাঁ হ্যাঁ Ifraz তো আসবে না, আজকে Ifraz আসবে না।
যাই যাই চলো চলো।
Ifraz, রোহিত, মাহি, তোমরা সবাই কোথায় যাচ্ছ?
ফল বাগানে।
ফল বাগানে।
ফল বাগানে যাচ্ছ?
হ্যাঁ।
ফল তুলতে?
হ্যাঁ।
কি কি ফল আছে দেখি তো।
ওয়াও লিচি, আমি এখন লিচি তুলবো।
তুলে নাও, পেয়ারা গাছে লিচি।
ওয়াও কতগুলো।
ওয়াও কলা, আমি তো কলাটাই তুলবো।
দেখো নারকেল গাছ থেকে কলা তুলছে। ওয়াও
ওয়াও আম, আমি তো পাকা আমটাই পারবো।
আম পারবি?
হ্যাঁ।
এই যে রোহিত আম গাছ থেকে আম পাড়ছে।
ওয়াও,
এই দেখো আম গাছ থেকে এত আম পেলাম।
এই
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 দেখো।
দেখো।
দেখো ফল পেলাম।
ওয়াও, এবার ভাগ করে সবাই খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
সরফরাজ, মাহি, চাহাত, তোমরা কোথায় যাচ্ছ?
ওইদিকে ঘুরতে যাচ্ছি।
মামি আমিও যাব।
তুমিও যাবে ওদের সাথে? আচ্ছা মাহি, ইফরাজকেও নিয়ে যাও।
ঠিক আছে, আসো।
Ifraz tata,
tata.
Tata.
যাও।
দেখো এই আঙ্কেলটাকে সাপ দৌড়াচ্ছে।
আন্টি চলো এখান থেকে,
হ্যাঁ চলো,
আরে Ifraz, মাহি, সরফরাজ, তোমরা এত সন্ধ্যাবেলায় কোথায় যাচ্ছ?
ওইদিকে ঘুরতে যাচ্ছি।
আমরা একটু ঘুরতে যাচ্ছি।
রাস্তায় কিন্তু ভূতু বেরোবে,
না না, ওই ফুট ফুট কিছু হয় না।
সত্যি বলছি। এদিকে কিন্তু অনেক ভূতু আছে, সেই যে মাইকের মতো কানওয়ালা ভূতুগুলো থাকে না, এদিকে প্রচুর ঘুরে বেড়ায়।
না না, এগুলো কিছু থাকে না,
ঠিক আছে, তাহলে তোমরা যাও।
না না, এগুলো কিছু থাকে না।
চলো।
চলো।
বাবা, ওখানে মাইক কানওয়ালা ভূতু আসছে।
Ifraz, মাহি, সরফরাজ, রোহিত, চাহাত, তোমরা কি বিড়াল ডান্স করতে পারবে?
হ্যাঁ।
কেমন করে তবে দেখাও তো। এখানে আছে আরিজ, ইহান আর Ifraz. এখন তিনজনের মধ্যে ডান্সের কম্পিটিশন হবে। আগে ইহান নাচো,
আমাকে ডিস্টার্ব করছো, এবারে তুমি মার খাও।
এরপরে আরিজ ডান্স করবে, ডান্স করো।
আমার ডান্স হয়ে গেছে, এবারে Ifraz দাদা নাচবে।
এরপরে Ifraz নাচবে।
মাম্মি আমি দুষ্টু কোকিলের কুকু গান শুনবো।
তাই তাহলে সার্চ করো।
কুকু কু কুকু।
তো আজকে হবে Ifraz, ইহান আর আরিজের মধ্যে একটা কম্পিটিশন, ঠিক আছে? সেটা হচ্ছে বাজনা বাজানোর কম্পিটিশন, কে ভালো বাজনা বাজাতে পারে, ঠিক আছে? আগে Ifraz বাজাও।
বাহ বাহ, সুপার সুপার, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সুপার হয়েছে। এরপরে আমি বাজাবো।
ওকে বাজাও। ওয়াও, খুব সুন্দর বাজিয়েছো তুমি।
সুন্দর তো হবেই, আমার মধ্যে ট্যালেন্ট ভরে ভরে আছে।
তাই? তাহলে আরেকবার বাজিয়ে দাও।
না না, আর বাজাবো না, এরপরে আরিশ ভাই বাজাবে। <laughs> এরপরে আমি আসছি। ওই দেখো উপরে। ওরে বাবা।
কেন কান্না করছে? এই যে কত কান্না করছে, কেন কেন বলে দাও তো ইহা Ifraz.
কিছু দেউনি।
আই কার্ডটা দিইনি বলে ইফরাজকে। আচ্ছা ভাইকে দাও, ওখানে গিয়ে দাও, খুশি হয়ে যাবে। ওটা নিলে নেবে না। ও ওরে বাবা, ওই তো দাদা দিচ্ছে, দেখো, দিয়ে দাও, নিয়ে নাও নিয়ে নাও। হ্যাঁ এবার চুপ করো, পরে নাও, তুমি গলায় পরে নাও। চুপ করে গেছে। Ifraz স্কুল যাবে বেরিয়েছে, আর ইহান এই যে পৌঁছাতে এসেছে। দেখো
চলে যাচ্ছে।
দেখো ইহানের কাণ্ড দেখো, ও জানে যে দাদার গাড়ি আসবে সেজন্য এগিয়ে যাচ্ছে। এই যে ইফরাজের গাড়ি এসে গেছে, Ifraz এখন গাড়িতে উঠছে, আর ওর পেছনে দেখো ইহানকে, এই যে দেখো দাদা চলে যেতে কত ইমোশনাল হয়ে গেছে। দেখি ললিপপ, আচ্ছা আচ্ছা,
মামি, ভাইকে ললিপপ দিয়েছো, আমাকে দাও না।
তুমিও খাবে? ঠিক আছে, এই নাও, তোমার জন্য আছে।
নাইনটি, তুমি খাবে? এই নাও।
Ifraz, আমার হাতে এটা কি বলো তো?
জি মামি। ও মুরগি ছানা।
হ্যাঁ নেবে, নাও। এই খোলো খোলো, এটা কি?
এ ডিম।
হ্যাঁ ডিম, মুরগি থেকে ডিম বেরিয়ে গেছে। Ifraz, আমার হাতে এটা কি বলো তো?
জি মামি। ও মুরগি ছানা।
হ্যাঁ নেবে, নাও। এই দেখো এটা কি?
এ ডিম।
হ্যাঁ।